নজর রাখবো পরবর্তী সংবাদে। সোনার দামে ফের পতন, সামনেই রয়েছে বিয়ের মৌসুম, তবে শুরুই হয়ে গেছে বিয়ের মৌসুম, আর এই চলতি মৌসুমে সোনার দামে পতন হওয়াতে খুশি ক্রেতারা। কতটা কমলো সোনার দাম জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কতটা কমলো সোনার দাম, এখন ক্রেতাদের ক্ষেত্রে কতটা সুবিধা হলো দাম কমাতে?
তাই তুমি দেখো, বিয়ের মরশুমে দেখা গেছে এক লাফেই কিন্তু সোনার দামের পতন হয়েছে। সোনার দাম বৃদ্ধি পেলে যেমন চিন্তার ভাঁজ পড়ে কপালে, তেমনি সস্তা হলেও কিন্তু খুশি হয়ে ওঠে প্রত্যেকেই এবং বাড়ন্ত দামে লাগাম পাওয়ায় অনেকেই রীতিমতো স্বস্তির নিঃশ্বাস ফেলছে। বিশেষ করে যারা সামনেই বিয়ে করবে তাদের পরিবারের জন্য কিন্তু খুবই সুখবর। এবং সোনার দর অনেকটাই কমেছে ইতিমধ্যেই দেশীয় বাজারে। মঙ্গলবার সকাল পর্যন্ত 22 ক্যারেটের হলমার্ক 10 গ্রাম সোনার দাম ছিল 73,500 টাকা। সেই জায়গায় 24 ক্যারেট পাকা সোনার দাম হচ্ছে 78,650 টাকা। এবার আসছে 24 ক্যারেটের দিকে। 24 ক্যারেটে 10 গ্রাম পাকা সোনার দাম ছুঁয়েছে 78,250 টাকা এখনো পর্যন্ত দেশীয় বাজারে জানা গেছে। দেখো, নভেম্বরের প্রথম সপ্তাহের পর থেকে কিন্তু সোনার দামের যে পতন তা আমরা বারবার দেখে আসছি। বিশেষ করে যদি আমাকে এই মাসের 18 নভেম্বরের কথা বলতে হয়, ঠিক 18 নভেম্বর এমন একটা দিন ছিল যেদিন থেকে সোনার দাম কিন্তু 70-এর ঘরে এসে পৌঁছায়, অর্থাৎ 70,000-এর ঘরে এসে নামে। 19শে নভেম্বর থেকে আবারও ঊর্ধ্বমুখী হয়েছিল সোনার দাম। তারপর আবারও আন্তর্জাতিক বাজারে সোনার দাম হ্রাস পাওয়ায় তার প্রতিফলন ঘটেছে দেশীয় বাজারে। আজ মঙ্গলবার এবং আজকেও কিন্তু দেখা গেছে বাজার খোলার পর সোনার দামের সামান্য পতন, তার প্রভাব এবার পড়েছে রাজ্যের বাজারেও। রাজ্যেও কিন্তু সোনার দামের পতন ঘটেছে। গত সপ্তাহ থেকে পাকা সোনার দামে অনেকটাই পতন ঘটেছে। তাই রাজ্যের ব্যবসায়ীরা বলছেন যে বিয়ের মরশুমে তাদের কেনাকাটা জমজমাট চলছে এবং অন্যদিকে ক্রেতাদের ভিড় দেখে তারা খুবই খুশি, কারণ বিগত কয়েকদিন আগে যেভাবে সোনার দামের ঊর্ধ্বমুখিতা ছিল তার জেরে তাদের ব্যবসা বাণিজ্যে কিছুটা হলেও ভাটা পড়ে। কিন্তু এখন যেহেতু সোনার দামের পতন, অন্যদিকে একেবারে বিয়ের মরশুম শুরু হয়ে গেছে, চারদিকে বিয়ে চলছে, তাই সেক্ষেত্রে বিয়ের মরশুমের মধ্যে সোনার দামের পতনে কিন্তু সোনায় সোহাগা একদিকে ক্রেতাদের, অন্যদিকে বিক্রেতাদের। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ তোমায় অঙ্কিতা। অর্থাৎ সোনার দামে পতন হওয়াতে বর্তমানে অনেকটাই খুশি ক্রেতারা, কারণ চলতি বিয়ের মৌসুমে বা সোনা কেনাতে আর খুব একটা বাধা থাকবে না এমনটাই আশা করছেন ক্রেতারা। তবে লাভের মুখ কি দেখবে শেয়ার বাজার এই মুহূর্তে, এটাও একটা অন্যতম প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে সোনার দাম অনেকটাই নেমেছে, স্বস্তি দেশবাসীর। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।